প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আলোচনা করব গাই গরুর যদি পাতলা পায়খানা, ডায়রিয়া বা ধস্ত হয় তাহলে কোন চিকিৎসা করলে দুধ একেবারে কমবে না। গাই গরু অর্থাৎ এক থেকে দেড় মাসের গাই গরু যদি এক থেকে দেড় মাস আগে বাচ্চা প্রসব করে থাকে এবং দুধেল গরু হয়, কোন ইনজে ধস্ত বা ডায়রিয়া বা পাতলা পায়খানা যদি হয় তাহলে কোন ইনজেকশান অর্থাৎ কোন কোন মেডিসিন দিলে দুধ একেবারেই কমবে না, তা আমি সম্পূর্ণ ভিডিওটিতে বলবো। আর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না। আপনাদের লাইক আমার খুবই জরুরি, তাই অবশ্যই একটা লাইক দিয়ে দিন। শুরু করছি মূল ভিডিওটিতে। দেখুন, যদি গাইয়ের পাতলা পায়খানা হয় অর্থাৎ গাই গরু, দুধেল গরুর যদি পাতলা পায়খানা হয় তাহলে আপনারা কিভাবে চিকিৎসা করবেন, কিভাবে চিকিৎসা করলে দুধ কমবে না। অনেকেই জানেন যে যদি পাতলা পায়খানা হয় তাহলে কোন কোন মেডিসিন দিতে হয়, কোন কোন মেডিসিন দিলে পাতলা পায়খানা সেরে যায়, কিন্তু অনেকেই ফির জানে না যে কোন মেডিসিন দিলে দুধ কমবে না। দুধ কিন্তু প্রায় অ্যান্টিবায়োটিক দিলেই গাই গরুর সাধারণত দুধ কম যায়, কিন্তু কোন অ্যান্টিবায়োটিক দিলে কোনো গাই গরুর দুধ কমবে না, তাই আমি আজ এই ভিডিওটিতে আলোচনা করব এবং পাতলা পায়খানার জন্য কোন কোন মেডিসিন দেয় সম্পূর্ণ ভিডিওটিতে আলোচনা করব। প্রথমে আমি টেম্পারেচার মেপে নেব। টেম্পারেচারটি প্রথমে নাপতেছি। প্রথমে টেম্পারেচার নাপতে হবে যে গরুটি কত ডিগ্রি টেম্পারেচারে রয়েছে, গরুটির টেম্পারেচার স্বাভাবিক রয়েছে কি না, গরুটি জ্বর রয়েছে কি না সেটিও দেখতে হবে এবং গরুটির টেম্পারেচার লো লোতে রয়েছে কি না অর্থাৎ স্বাভাবিকের থেকেও কমে রয়েছে কি না তা পুরোপুরি দেখতে হবে। আমি টেম্পারেচার মেপে নিলাম। টেম্পারেচার আমি মেপে নিয়েছি। টেম্পারেচার আমি দেখলাম যে হান্ড্রেড ওয়ান পয়েন্ট ফাইভ, অর্থাৎ গরুটির গায়ে জ্বর নাই, স্বাভাবিক অবস্থায় রয়েছে। কিন্তু যে পায়খানাটি আমি দেখলাম, পায়খানাটির মধ্যে দুর্গন্ধ রয়েছে, অর্থাৎ গন্ধ রয়েছে, হয়তো কোনো বিষাক্ত খাবার অর্থাৎ কোনো অপচিত খাবার খেয়েছে, তাই গরুটির পাতলা পায়খানা হয়েছে। আর গরুর মালিক বলেছে যে শুয়া লাগতে পারে দুই তিন চার পাঁচ দিন থেকে পাতলা পায়খানা দুই তিন দিন থেকে করতেছে, তো সেটা হলে হতেই পারে। কিন্তু সাধারণত আমরা জানি যে গরুর যদি কোনো অপচত্ব খাবার অর্থাৎ কোনো পেটের মধ্যে গ্যাস ফর্ম বা খাবারের মধ্যে বিষক্রিয়া থাকে, তাহলে পাতলা পায়খানা সেখান থেকে পেটের থেকে ব্যাকটেরিয়া ছড়ায় এবং জীবাণু সেখান থেকে ছড়ায়, তার কারণে পাতলা পায়খানা হয়ে থাকে। তো আমি যেহেতু টেম্পারেচার মেপে নিলাম, এখন কোন ইনজেকশান দিলে, যেহেতু গাই গরুর বাছুর ছোটো রয়েছে এবং বাছুর যেহেতু আপনারা দেখতেই পাচ্ছেন সেখানে বাছুর একটি রয়েছে, বাছুরটি ছোট রয়েছে, এখন গাই গরুর জন্য কোন মেডিসিন দিলে একেবারে দুধ কমবে না তা আমি বিস্তারিত বলবো। দেখুন, বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক রয়েছে, যেমন সালফাডিমাইডিন রয়েছে, সালফাট্রিম রয়েছে, রয়েছে অক্সিটেট্রাসাইক্লিন। দেখুন, যদি অক্সিটেট্রাসাইক্লিন এখানে মারেন তাহলেও দেখবেন যে অক্সিটেট্রাসাইক্লিনের কারণে একেবারে প্রায় দুধ কমে যায়। দুই তিন দিন কোনো সময় যদি দুই দুই থেকে তিন দিন দেওয়া হয় তাহলে দেখবেন যে দুধ কমে গিয়েছে অক্সিটেট্রাসাইক্লিনের কারণে। আর এদিকে যদি আপনারা দেখেন যে সালফাডিমাইডিন ইনজেকশন, সালফাডিমাইডিন ইনজেকশন করলেও কিন্তু দুধ কমে যায়। এই যে দেখুন কিভাবে পাতলা পায়খানা করতেছে, একেবারে ছিটকানো পাতলা পায়খানা করতেছে। যদি আপনারা ওই সালফাডিমাইডিন ইনজেকশন দেন তাহলেও কিন্তু দেখবেন যে দুধ কমে যাচ্ছে। তাই কোন ইনজেকশন চুজ করবেন, কোন ইনজেকশন দিলে দুধ কমবে না। দেখুন, যে অ্যান্টিবায়োটিক ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক দিতে হবে, যে ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক যদি দেন তাহলে দেখবেন যে সেখানে যে ব্যাকটেরিয়া রয়েছে ব্যাকটেরিয়াটি ধ্বংস হয়ে যাবে এবং দেখবেন যে আস্তে আস্তে পায়খানা ভালো করতেছে। সেখানে broad spectrum broad broad spectrum antibiotic হিসেবে আপনাদেরকে দিতে হবে সেফট্রিয়াক্সন। সেফট্রিয়াক্সন ইনজেকশন দিলে দুধ কমবে না। সেফট্রিয়াক্সন অর্থাৎ ইন্টারসেপ ভারতবর্ষে অ্যাভেলেবেল আছে। আমি পুরো কম্পোজিশনটাই বললাম যে সেফট্রিয়াক্সন। যেহেতু গরুটির জ্বর নাই তাই প্রথমে তো অ্যানিস্টামিন দিতেই হবে, ক্লোরফেনারমাইন মেলেট অর্থাৎ ফেনারমাইন মেলেট অ্যানিস্টামিন, এটা ওষুধের গাইড হিসেবে কাজ করে অ্যানিস্টামিন ইনজেকশান। এটা অ্যান্টি অ্যালার্জিক রিয়াকশান থেকে হেফাজত করে, অর্থাৎ অ্যান্টি অ্যালার্জিক রিয়াকশান থেকে বাঁচায় ওই ক্লোরফেনারমাইন মেলেট। তারপর আমি প্রথমেই ক্লোরফেনারমাইন মেলেট দিয়েছি, প্রথমে ক্লোরফেনারমাইন মেলেট দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব, আমি দেখেছি যে গাইটি একটু কুতুনি ভাব অর্থাৎ কুতুনি দিয়েছিল, তার কারণে আপনাদের দিতে হবে প্রোনেক ইনজেকশান, যেটা হলো piroxicam pitofenone hydrochloride. Piroxicam pitofenone hydrochloride যদি দেওয়া হয় তাহলে দেখবেন যে কুতুনিটি থাকে না।
আমি এটাই দিয়ে দিলাম, পাইরক্সিকাম পিটাফেনিন হাইড্রোক্লোরাইড দিয়ে দিলাম। যেহেতু গাভীটি হান্ড্রেড কেজি বডি ওয়েটের এপাশ ওপাশ হবে, তাই আমি দশ কে দশ কেজিতে ওয়ান এম এল অর্থাৎ দশ এম এল করে টেন এম এল করে দিয়ে দিয়েছি, টেন এম এল করে। এখন আমি দিব সেফট্রিয়াক্সন ইনজেকশান, অ্যান্টিবায়োটিক হিসেবে সেফট্রিয়াক্সন ইনজেকশান। সেখানে যেহেতু একশো কেজি বডি ওয়েটের এপাশ ওপাশ, তাই টু গ্রাম দেওয়া যেতে পারে। টু গ্রাম ওয়ান গ্রামও দিলে হবে, কাজ একটু কম করবে, ওয়ান গ্রামও দেওয়া যেতে পারে, কিন্তু আমি এখানে টু গ্রাম দিয়ে দিয়েছি। টু গ্রাম দিলে কাজটি একটু দ্রুত আসবে। টু গ্রাম সেফট্রিয়াক্সন অর্থাৎ ইন্টারসেপ, এটা ভারতবর্ষে ইন্টারসেপ, মনোসেপ, সিপোসেপস বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে বিভিন্ন ব্র্যান্ডের থাকে।
আমরা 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 নেট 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 সাইড পাই।
তাই আমি একবারে কম্পোজিশনটা বললাম, এটা ভারত, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান যে দেশের লোকেই দেখুক না কেন তারা বুঝতে পারবে যে সেফট্রিয়াক্সন দিলে দুধ কমবে না, সেফট্রিয়াক্সন ইনজেকশান দিলে দুধ কমবে না।
তাও করলে না যায়।
সেফট্রিয়াক্সন ইনজেকশান এটা হান্ড্রেড কেজি ইপাশ ওপাশ হলে আপনারা দিয়ে দিবেন টু গ্রাম করে, টু গ্রাম ওয়ান, যদি আপনারা ওয়ান গ্রামও দিতে চান তাহলে দিতে পারেন। এই তো আমার দেওয়া সম্পূর্ণ হয়ে গেছে। এখন খাওয়ার জন্য কিছু বলা ওষুধ দেবো, যেমন ফ্লোরা বুস্ট, বায়োবুস্ট, জেন বুস্ট।
চল চল।
আমি এখানে জাইমোভেট দিয়ে দিব। যেহেতু পায়খানার মধ্যে গন্ধ রয়েছে তাই জাইমোভেট দেওয়া লাগবে। জাইমোভেট জাইমোভেট দিতে পারেন হাফ করে, অর্থাৎ অর্ধেক করে, একটা করে না না দেওয়াই ভালো, অর্ধেক করে দিলে ভালো কাজ করবে।
তুই সেই
আর পেট যদি ফাঁপে তাহলে দুইটা করে, তিনটা, চারটে যেটা দিতে পারেন, কিন্তু যেহেতু পায়খানাটার মধ্যে গন্ধ, গন্ধ সরানোর জন্য জাইমোভেট অর্ধেক করে, সকালে অর্ধেক, বিকেলে অর্ধেক করে দিতে পারেন।
ওই দেখবেন।
আর জাইমোভেট হাতের কাছে না থাকলে যদি ইকোটাস থাকে, ইকোটাস বোলাস, তাহলে একটি করে, একটি করে সকালে একটি, রাত্রিবেলা একটি, তাহলে দুর্গন্ধটি থাকবে না। ইকোটি ইকোটাস বোলাসও যদি না থাকে তাহলে যেমন ফ্লোরা বুস্ট রয়েছে, জিন বুস্ট রয়েছে, বায়ো বুস্ট রয়েছে, যে কোনো একটি বোলাস যেটি হাতের কাছে থাকুক না কেন সেটিও দিতে পারেন, সকালে একটি, রাত্রে একটি করে, তাহলে দেখবেন যে গন্ধটা থাকছে না আর, আর খাওয়ার রুচিটাও ঠিক স্বাভাবিকই রয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী কোনো একটি ভিডিওতে দেখা হচ্ছে, এ পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। আরেকটি নেক্সট পার্ট নেক্সট পার্ট আমি বানাবো এই ডায়রিয়া নিয়ে, ডায়রিয়া নিয়ে আমি বানাবো বোলাস, অর্থাৎ ট্যাবলেট, কি কি ট্যাবলেট দেওয়া যায়, কি কি ট্যাবলেট দেওয়া যায় না, কোন কোন ট্যাবলেট খাওয়া যেতে পারে, কিভাবে খাওয়া যেতে পারে, কোন স্যালাইন দেওয়া যেতে পারে, সম্পূর্ণ অন্য একটি ভিডিওতে বলবো।
ওই আবার আগে।
আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।